নমস্কার বন্ধুরা, দেখুন অ্যালুমিনিয়ামের জিনিস যদি খুব সহজেই চকচকে করতে চান তাহলে কিভাবে করবেন। এই প্রেসার কুকারের ঢাকনাটি দীর্ঘদিন ব্যবহার হয়নি, বাঙ্কের উপর তুলে রাখা ছিল, তেল কালি জমে গেছে। দেখুন সেটা খুব সহজে কীভাবে চকচকে করে নেবেন, কোনো ডিটারজেন্ট পাউডার বা কোনো সাবানের দরকার নেই। জিনিসটাকে ভিজিয়ে নিয়ে প্রথমে একটু পীতাম্বরী পাউডার লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। অ্যালুমিনিয়ামের হাঁড়ি বা কড়াই যে কোনো জিনিস এরকম তেলচিটে যদি জমে যায় তাহলে পীতাম্বরী পাউডার লাগিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর পাঁচ সাত মিনিট রাখলেই হবে। তারপরে এইভাবে কোনো কসবাইট নেবেন, নিয়ে চেপে চেপে মাজবেন, তাহলে দেখবেন কোনো কিছু প্রয়োজন পড়বে না, না ডিটারজেন্ট পাউডার, না সাবান, সার্ফ কিছু লাগবে না। যে সমস্ত জিনিসগুলো তুলে রাখলে তেল চিটে জমে যায় সেগুলো সহজেই কিন্তু ঝকঝকে হয়ে যাবে। তো পীতাম্বরী পাউডার লাগিয়ে যদি রেখে দেন তাহলে কিন্তু কাজটা ভালো হবে। পাঁচ মিনিট রেখে দেওয়ার পর এরকম কসবাইট দিয়ে চেপে চেপে মাজবেন, যতই তেল কালি জমে থাকুক না কেন সমস্তটা একদম পরিষ্কার হয়ে ঝকঝকে হয়ে যাবে। দেখুন আপনাদের আমি দেখাচ্ছি কি পরিমাণ নোংরা ছিল, আপনারা দেখেছিলেন প্রথমে। আর এক কিছুক্ষণ কয়েক সেকেন্ডের মধ্যে দেখুন কয়েক একদম ঝকঝকে, ওর গায়ে যত দাগ থাকুক না কেন সব চলে যাবে। দেখুন এবার ধুয়ে দেখাচ্ছি কত সহজেই কত তাড়াতাড়ি একদম ঝকঝকে হয়ে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।